একজন জিনাকারিনী নারী পেটের মধ্যে বাচ্চা নিয়া ওমরে ফারুকের আদালতে দাঁড়ায় গেলেন, খলিফাতুল মুসলিমিন, আমি একটা জিনাকারিনী নারী, আমার গর্ভে একটা অবৈধ বাচ্চা, আমার বিচার করেন, কারণ আমি মরার পরে জাহান্নামের আগুনে জ্বলতে পারবো না রে। খলিফাতুল মুসলিমিন, আমার বিচারটা এখনই করিয়া দেন, আমি জিনা করার কারণে আমার পেটে বাচ্চা চলে আসছে। ওমর কয়, তরবারি রেডি কর, জল্লাদ এই নারীটার কল্লা ফালায় দাও। পাশে হযরত আলী, খবরদার খলিফাতুল মুসলিমিন, এই নারীটার কল্লা এখন কাটবেন না তো জুলুম হয়ে যাবে, কারণ অন্যায় করেছে নারী, কিন্তু পেটের বাচ্চা তো কোনো অন্যায় করে নাই। আপনি এর জবাই করতে বলেন কেন? এবার ওমরের মাথা হেড হয়ে গেল। তাই তো আলী, এবার বিচার কি হইব তুমি করো। হযরত আলী কয়, আম্মা জান, তুমি নির্বিঘ্নে নির্দ্বিধায় বাড়ি যাও, পেট ভরে খাও, ঘুমাও, বাচ্চা দুনিয়াতে যখন আসবে এরপরে তুমি মন ভরে বাচ্চাটাকে লালন পালন করে বড় বানাও। বাচ্চা যখন নিজ পায়ে চলার উপযুক্ত হবে এরপরে তুমি আদালতে আসবা, তারপরে তোমার বিচার হবে, বাচ্চার কোনো বিচার হবে না, কারণ ও নিষ্পাপ। এবার ওমর কয়, লাউলা আলিয়ুন লাহালাকা উমার, ও আলী আজকে যদি তুই না হইতি আমি ওমর ধ্বংস হয়ে যাইতাম। এলমে রায়ে জাজো করদন বেহিসাব, খলকে রাদাদন জবাবে বা সওয়াব, হক না দারদ দোস্তে খলকা জারে রাগ, নিস্তে ই খসলতে একে দিনদারেরা। এই জন্য নবী বলেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুন বাবুহা, আনা দারুল হিকমা ওয়া আলিয়ুন বাবুহা। আমি হলাম মুহাম্মদ হিকমতের ঘর, আর এই ইলমের ঘরের দরওয়াজা হলো আমার আলী।